ছায়া করে, রোদ না লাগে গায়। আর মরুভূমির গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরানি বদনে হাওয়া চলে সনসনে, নোরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলাই সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, আর জান্নাতের ওই হুর গেলেমান সালাম জানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাগো সালাম জানায়। আদব সহকারে নূর নবীকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে, নূরের দোলনায় দোলায়। মাগো তোমার লালের নাই তুলনা। আবু জাহেলের নজরে দেখলে হবে।